সারা দেশের সাথে রাজ্যেও রবিবার দুপুর দুটো সাতান্ন মিনিট থেকে শুরু হয়েছে অম্বুবাচী উৎসব। আগামী বুধবার পর্যন্ত চলবে এ ধর্মীয় উৎসব। এ কদিন রাজ্যের অধিকাংশ হিন্দু ধর্মাবলম্বীদের বাড়িঘরে চলবে এ মাঙ্গলিক উৎসব। অম্বুবাচী উপলক্ষে সোমবার রাজধানী লক্ষ্মীনারায়ণ বাড়িতে মহিলাদের ভিড় পরিলক্ষিত হয়। মহিলারা লক্ষ্মীনারায়ণ বাড়ির মন্দিরের দেয়ালে সিঁদুর দিয়ে মাঙ্গলিক চিহ্ন এঁকে দেন। এরপর সিঁদুর খেলায় মেতে ওঠেন মহিলারা। যুগ যুগ ধরে চলে আসছে এই উৎসব। লক্ষ্মীনারায়ণ বাড়িতে অম্বুবাচী উপলক্ষে প্রথমবারের মতো সিঁদুর খেলায় মেতে ওঠেন এক মহিলা। তিনি জানান, স্বামী এবং পরিবারের মঙ্গল কামনায় লক্ষ্মীনারায়ণ বাড়িতে এসে অন্যদের মতো তিনিও সবাইকে সিঁদুরে রাঙিয়ে দিচ্ছেন। তিনি আরও জানান, মা কামাখ্যার জন্যই প্রতি বছর এই দিবস উদযাপনের সুযোগ পেয়ে থাকেন তারা।
আহ, এটি আমার প্রথম বছর, আহ, যে কারণে এখানে আসা। আর এখানে স্বামীর মঙ্গলের কারণে আমরা সবাই আহ, সিঁদুর খেলি আর সবাই সবাইকে রাঙিয়ে তুলি, আহ, যাতে সবার জীবনটা সেভাবে রাঙিয়ে ওঠে, ওই কারণেই আস।
আজকের দিনটা কি?
আজকে অম্বুবাচী পালিত হয়। আহ, আজকে থেকে আগামী তিনটি দিন অম্বুবাচী পালিত হয়, যেখানে আমরা আহ, মা কামাখ্যাকে স্মরণ করেই, আহ, মা কামাখ্যার কারণেই আমরা হয়তো এই কার- এই আহ, দিবসটি পালন করতে পারি।
কি প্রার্থনা করলেন ভগবানের কাছে?
<laughs> সবার যাতে সবাই যাতে ভালো থাকুক, আর স্পেসিফিক্যালি যেহেতু এটা স্বামীর মঙ্গলের কারণে হয়, তো সবাই মানে আমি পরিবার যাতে ভালো থাকে সে কারণ সেই আহ, সেটাই প্রার্থনা করলাম।
ধন্যবাদ।
অম্বুবাচী উপলক্ষে লক্ষ্মীনারায়ণ বাড়িতে সিঁদুর খেলায় মেতে ওঠা অপর এক মহিলা জানান, প্রতি বছর অম্বুবাচী উপলক্ষে সিঁদুর খেলার এই উৎসবে হাজির থাকেন তিনি। লক্ষ্মীনারায়ণের কাছে স্বামী ও পরিবারের সার্বিক মঙ্গল কামনা করে প্রার্থনা জানান তিনি।
আজকে অমাবস্যা অমাবস্যা তাই আমরা সবাই যত সদবারা আছে এসে এখানে আমরা লক্ষ্মীনারায়ণ বাড়িতে ঠাকুরের কাছে ভোগ দিলাম। আর সিঁদুর খেলা তো চলেই আসছে, তো সবাই একে অপরকে সিঁদুর খেললাম। আর তাছাড়া বাড়ির স্বামীর মঙ্গল কামনার জন্য এখানে প্রার্থনা করলাম।
প্রত্যেক বছরই কি আসা হয়?
হ্যাঁ, চেষ্টা করি প্রত্যেক বছর আসার।
কি প্রার্থনা করলেন ভগবানের কাছে?
এই তো বাড়ির সবাই যাতে মঙ্গল হোক।
আগামী বুধবার রাত তিনটা একুশ মিনিটে এই অম্বুবাচী উৎসবের পরিসমাপ্তি ঘটবে। অম্বুবাচী পার্বণকে ঘিরে রাজধানীর লক্ষ্মীনারায়ণ বাড়ির মতো অন্যান্য ধর্মীয় প্রতিষ্ঠানগুলিতেও এদিন মহিলাদের উপস্থিতি এবং সিঁদুর খেলা ছিল লক্ষণীয়। Bureau report, R E news.